আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه 10 صلوات وحطت عنه 10 خطيئات ورفعت له 10 درجات। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি দুরূদ শরীফ পাঠ করার গুরুত্ব এবং ফজিলত। আমরা অনেকেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালাম পেশ করে থাকি, দুরূদ শরীফ পাঠ করে থাকি। তাই আসুন কোরআন এবং হাদিসের আলোকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা কিভাবে দুরূদ শরীফ পাঠ করব এবং দুরূদ শরীফ পাঠ করার ফজিলত কি আমরা সংক্ষেপে একটু অবগত হওয়ার চেষ্টা করি। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমার আলোচনাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা আমাকে সহযোগিতা করবেন লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন আপনারা। আমি আপনাদের কাছে আশাবাদী। আমার প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করার হুকুম করেছেন আমাদেরকে। 56 নম্বর আয়াতটি হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক রাব্বুল আলামিন সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদু খাতমুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নিজে দুরূদ শরীফ পাঠ করেছেন এবং ফেরেশতাদেরকেও পাঠ করা হুকুম করেছেন এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতে মুসলিমাকেও দুরূদ পাঠ করার হুকুম করেছেন। তাহলে বোঝা গেল প্রত্যেক উম্মতে মুসলিমার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা ফরজ। এই জন্য ফুকাহায়ে কেরাম কিতাবের মধ্যে লিখেছেন, জীবনে একবার হলেও প্রত্যেক মুসলমানের জন্য ফরজ হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। আর প্রত্যেক নামাজের শেষ বৈঠকে দুরূদ শরীফ পাঠ করা সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যদি আমাদের সামনে শোনানো হয় তাহলে কমপক্ষে একবার দুরূদ শরীফ পাঠ করা পর ওয়াজিব, আর বারবার নবী করিম সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা মুস্তাহাব। আমার প্রিয় দর্শকবৃন্দ, কোরআনে কারীমের আয়াত দ্বারা আমরা কি বুঝতে পারলাম?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা ফরজ। এজন্য সহিহ বুখারী শরীফের মধ্যে হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহি হযরত ইমাম আবুল আলিয়া রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন। হযরত ইমাম আবুল আলিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দুরূদ পাঠ করার অর্থ কি? আমাদের নবীজির উপর যে আল্লাহ পাক দুরূদ পাঠ করছেন, এই দুরূদ পাঠ করার অর্থ কি? এর অর্থ হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নবীজির প্রশংসা করেছেন। মালাইকারা নবীজির উপর দুরূদ পাঠ করার অর্থ হচ্ছে মালাইকারা নবীজির জন্য দোয়া করেছেন, রহমতের দোয়া করেছেন। আর সহিহ বুখারী শরীফের আরেকটি হাদিস আছে, হযরতে কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার উপর তো সালাম পেশ করার অর্থ আমরা জানি, আমরা কিভাবে সালাম পেশ করতে হয় তা আমরা জানি, আপনার উপর দুরূদ পাঠ কিভাবে করব আমরা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আমার উম্মতের দলেরা, তোমরা যদি এইভাবে আমার উপর দুরূদ পাঠ করো তাহলে তোমাদের দুরূদ পাঠ আদায় হয়ে যাবে, তোমরা এইভাবেই দুরূদ পাঠ করবে। আমার প্রিয় দর্শকবৃন্দ, তাহলে নবীজির উপর দুরূদ পাঠ করার অর্থ কি আমরা বুঝলাম, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করা ফরজ না ওয়াজিব না সুন্নত, কখন ফরজ হয়, কখন ওয়াজিব হয়, কখন সুন্নত হয়, কখন মুস্তাহাব হয়, তাও আমরা সংক্ষেপে বুঝলাম। এবার আসুন আমরা দুরূদ পাঠ করার একটু ফজিলত জেনে নেই। সুনানে নাসাই শরীফের মধ্যে 1297 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ 10 বছরের খাদিম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যে উম্মত আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। শুধু 10টি রহমত নাজিল করেও শেষ নাই। নবী আকরাম সাল্লাল্লাহু বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়াহুত্তাত আনহু আশরু খাতিয়াতিন, তার নামায় আমল থেকে 10টি গুনাহ মাফ করে দিবেন, ডিলিট করে দিবেন।
ওয়া রুফিআত লাহু আশরু দারাজাতিন, এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন তার 10টি দরজাত বুলন্দ করে দিবেন, 10টি মর্তবা আল্লাহ পাক রাব্বুল আলামিন বুলন্দ করে দিবেন। তাহলে সংক্ষেপে আমরা কি বুঝতে পারলাম আমার প্রিয় দর্শকবৃন্দ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার গুরুত্ব এবং ফজিলত আমরা একটু সংক্ষেপে বুঝতে পারলাম যে দুরূদ শরীফ পাঠ করলে কি ফজিলত হাসিল হয়, কি ফজিলত অর্জন হয়, কতটুকু ফায়দা হয় এবং দুরূদ শরীফ পাঠ করা কি আমাদের উপর। তাহলে আমরা উম্মতে মুসলিমা, আমাদের জন্য দুরূদ শরীফ পাঠ করা আবশ্যক। জীবনে একবার হলেও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা দুরূদ শরীফ পাঠ করা অবশ্যই করতে হবে আমাদের। তাই আমার দর্শকবৃন্দ, আসুন আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমরা বেশি বেশি নবী করিম সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি এবং নবীজির হাদিসের সুসংবাদ অনুযায়ী আমরা 10টি রহমতের মালিক হই এবং প্রতিদিন যেন, প্রতি মুহূর্তে যেন আমাদের থেকে 10টি গুনাহ মাফ হয় এবং 10টি দরজাত বুলন্দ হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বদা দুরুদের আমল করার তৌফিক দান করুন। আমিন।